আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি আমার গাছের মরিচগুলো কিভাবে লাল হয়ে পেকে আছে। এটা হলো কালো মরিচ। এই যে কালো মরিচগুলো, এই যে বেশ ভালো পরিমাণেই হয়। আর গাছটা খুব ঝোপালো, যার কারণে ঘুরে ঘুরে হয়, আমি অত দেখানোর মতো হয় না। এই যে যেমন এদিকটাতে ভিতরে আছে, এই যে পাতার জন্য দেখা যাচ্ছে না, এই যে ভিতরে আছে, এই যে এদিকটাতে আছে। আল্লাহর রহমতে বেশ ভালো পরিমাণেই হয়। এখন আবার নতুন করে অনেক ফুল আসতেছে। আর রোজার মধ্যে আমরা মুড়ি দিয়ে এই মরিচই খেয়েছি অনেক। আর পাশে আরও একটা গাছ আছে, ওই মরিচের গাছটা তো ঝাল না, এইটার মরিচ কিন্তু খুবই ঝাল, মারাত্মক লেভেলের ঝাল এটা। আর সুন্দর একটা ঘ্রাণ আছে। আর এই পাশে যে মরিচ গাছটা, এটার মরিচ ঝাল না, এটা এই যে এই ডালের মধ্যেই শুকিয়ে যায়, লালও হয় না, পেকে গেলে লাল হয় না। তা আমি এটা নিয়ে নিচ্ছি মরিচগুলো, কিন্তু যখন একটু শুকিয়ে যায় তখন মনে হয় যে শুকায় গেল, কিন্তু পেকে যে একদম লাল টুকটুকে হবে তা হয় না। এই যে এখানটাতে আরও আছে, এগুলোও শুকিয়ে গেছে, এই যে এগুলোও শুকিয়ে গেছে। তো আমি নিব এগুলা। আর এই মরিচ ফুলের কালারটা আমার কাছে খুব ভালো লাগে, খুবই সুন্দর। এর আগে কিছুটা মরিচ আমি নিয়ে নিয়েছিলাম, নিয়ে লাল মরিচগুলো টেলে খেয়েছি, খুব ভালো লেগেছিল। এই যে পাশের বাড়িতে কাজ হচ্ছে, সারাদিন টুংটাং টুংটাং পিটাপিটি করতেই থাকে। এই তো করছি। যে বিল্ডিংটাতে কাজ হচ্ছে ওই বিল্ডিংটা দেখাই আপনাদের। এই যে অলরেডি 10 তলা হয়ে গেছে, এখন বোধহয় 11 তলার কাজ চলতেছে। 10 তলা করে ওরা স্টপ রেখেছিল। এটা হলো ডেভেলপারকে দিয়েছে, 4টা বাড়ি একসাথে করেছে। 4টা বাড়ি একসাথে করাতে লিফট দিয়েছে 2টা, আর কাজের পরিমাণও ওদের বেশি অনেক। আর সারা দিনই এরকম টুংটাং করতে থাকে। এই তো হলো। তা আমি আরও মরিচ পারি।